আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে ঈদের শুভেচ্ছা, eid mubarak। আমরা দিন দিন বড় হচ্ছি এবং উপলব্ধি করছি আমাদের জীবন থেকে যেন ঈদের আনন্দ হারিয়ে যাচ্ছে। অর্থাৎ ছোটবেলায় ঈদ উদযাপন করে আমরা যে আনন্দ পেতাম, এখন কিন্তু সেরকম আনন্দ আর পাই না। আজকের ভিডিওতে আমরা জানব ঈদের আনন্দ কমে যাওয়ার পেছনের কিছু বৈজ্ঞানিক কারণ সম্পর্কে এবং সেই আনন্দ আবার আমরা কিভাবে ফিরে পেতে পারি এরকম কিছু কার্যকরী উপায় নিয়ে আমি ভিডিওর শেষের দিকে কথা বলবো। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আমাদের ঈদের আনন্দ কমে যাওয়া বা কম মনে হওয়ার পেছনের প্রথম কারণ হচ্ছে hedonic adaptation. ধরুন আপনি জীবনের প্রথমবার একটি বাইসাইকেল কিনেছেন। এখন এই সাইকেলের প্রতি আপনার যতটা আগ্রহ থাকবে, এই সাইকেল চালিয়ে আপনি যতটা আনন্দ পাবেন, কিছুদিন পর কিন্তু আপনার এই সাইকেলের প্রতি আর তেমন আগ্রহ থাকবে না, বা এই সাইকেল চালিয়ে আপনি কিন্তু আর আগের মতো আনন্দ পাবেন না। এটাকেই বলা হয় hedonic adaptation. অর্থাৎ সাইকেল চালানোর বিষয়টি আপনার কাছে স্বাভাবিক হয়ে গিয়েছে এবং এই বিষয়টিতে আপনি অভ্যস্ত হয়ে গিয়েছেন, বিধায় এটাতে আর আগের মতো আপনি আনন্দ অনুভব করেন না। ঠিক একইভাবে আমরা যখন ছোট ছিলাম তখন ঈদ ছিল আমাদের জন্য নতুন অভিজ্ঞতা, আমরা সেই ঈদে অনেকটা আনন্দ পেতাম। কিন্তু সময়ের সাথে সাথে অনেকবার ঈদ উদযাপন করতে করতে আমরা ঈদে অভ্যস্ত হয়ে গিয়েছি এবং এটাও আমাদের কাছে অনেকটা স্বাভাবিক বিষয় হয়ে গিয়েছে। তাই আগের মতো আর ঈদে আমরা আনন্দ অনুভব করি না। দ্বিতীয় কারণটি হচ্ছে ডোপামিন কেমিক্যাল। আমরা যখন কোনো কিছুতে আনন্দ পাই, আমাদের মস্তিষ্কে ডোপামিন নিঃসরণ হয়। এটি এমন এক ধরনের কেমিক্যাল যার ফলে যেই কাজটি করতে আমাদের ভালো লাগে সেই কাজ আমরা বারবার করতে চাই। ছোটবেলায় আমাদের মস্তিষ্কে প্রচুর পরিমাণে ডোপামিন নিঃসরণ হতো, যার ফলে ঈদের মতো অনুষ্ঠানগুলোতে আমরা অনেক আনন্দ পেতাম। কিন্তু কথা হলো, প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও তো ডোপামিন নিঃসরণ হয়, তারপরেও কেন আমরা সেই আগের মতো আনন্দ অনুভব করি না? এর কারণ হচ্ছে শুধু ডোপামিন নিঃসরণ হলেই হবে না, ডোপামিন রিসেপ্টরে যুক্ত হতে হবে। ডোপামিন যখন আমাদের মস্তিষ্কে ডোপামিন রিসেপ্টরে যুক্ত হয় তখনই কেবল আমরা আনন্দ অনুভব করি। একটা গবেষণায় দেখা গেছে প্রত্যেক 10 বছরে আমাদের মস্তিষ্কে ডোপামিন রিসেপ্টরের সংখ্যা 6 থেকে 10% হ্রাস পায়, যার ফলে এখন আমাদের মস্তিষ্কে ডোপামিন নিঃসরণ হওয়ার পরেও পর্যাপ্ত রিসেপ্টর না থাকার কারণে সেই আনন্দ আমরা আর অনুভব করতে পারি না। তৃতীয় কারণটি হচ্ছে nostalgia bias. আমরা যখন অতীতের কোনো কিছু স্মরণ করি, আমাদের মস্তিষ্ক সেটাকে আরেকটু প্রাণবন্ত করে আমাদের সামনে প্রদর্শন করে। অর্থাৎ আমাদের মস্তিষ্ক খারাপ সময়গুলোকে ভুলে গিয়ে ভালো সময়গুলোকে স্মৃতিতে ধারণ করে রাখে এবং পরবর্তীতে সেগুলোকে আমাদের সামনে প্রদর্শন করে, যার ফলে আমাদের মনে হয় এখনকার দিনের থেকে মনে হয় আগের দিনগুলোই ভালো ছিল। এই নস্টালজিয়া বায়াসের কারণেও আমাদের মনে হয় যে এখনকার ঈদের থেকে আগের ঈদগুলো অনেক আনন্দময় ছিল। এবং চতুর্থ কারণটি হচ্ছে temporal perception. বয়স বাড়ার সাথে সাথে আমাদের অনেকেরই মনে হয় সময় যেন আগের থেকে অনেক দ্রুত হয়ে গিয়েছে, অর্থাৎ এখন দিন বা মাস বা বছর খুব দ্রুত চলে যাচ্ছে। হ্যাঁ, এটা একটি স্বাভাবিক প্রক্রিয়া, বয়স বাড়লে সবারই এরকম মনে হয়। এর কারণে আমাদের এক ঈদ থেকে আরেক ঈদের মধ্যবর্তী সময়টাকে কম মনে হয়। আমাদের কাছে মনে হয় যেন এই তো সেদিন ঈদ চলে গেল, আবার ঈদ চলে এসেছে। আবার ঈদের দিনটিও অনেক দ্রুত অতিবাহিত হয়ে যায়, যার ফলে আমরা ঈদে আর সেই ছোটবেলার মতো আনন্দ অনুভব করতে পারি না।
এই চারটি বিষয় যখন আমাদের জীবনে একসাথে কাজ করে তখন আমাদের মনে হতে থাকে যে বর্তমানের থেকে আগের ঈদগুলোই অনেক আনন্দময় ছিল এবং যত দিন বাড়বে তত ঈদের আনন্দ আরও কমতে থাকবে। এখন আসি যে ঈদের আনন্দ ফেরাতে আমরা কি কি পদক্ষেপ নিতে পারি। আমরা যদি ঈদের আনন্দকে ফিরে পেতে চাই তাহলে আমাদের ঈদকে কেন্দ্র করে নতুন নতুন পরিকল্পনা করতে হবে, যার মধ্যে থাকতে পারে নিজ হাতে রান্না করা, পরিবার নিয়ে কোথাও ঘুরতে যাওয়া অথবা বন্ধুবান্ধবের সাথে কোথাও ঘুরতে যাওয়া, তাদেরকে নিয়ে বিভিন্ন খেলাধুলা বা প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করা। এছাড়াও এলাকার অসহায় দরিদ্রদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করার মাধ্যমেও আমরা ঈদের আনন্দকে আবার নতুন করে পেতে পারি। আরেকটি গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, আর তা হলো পরিবারের ছোটদেরকে সময় দেওয়া, অর্থাৎ তাদের সাথে মিশে যাওয়া। ছোটরা কিন্তু এখন সেই সময় রয়েছে যেই সময়টা আমরা হারিয়েছি। ছোটদের ঈদকেন্দ্রিক পরিকল্পনা বাস্তবায়নে আমরা তাদেরকে সাহায্য করতে পারি এবং তাদের সাথে মিলে আমরা ঈদের সেই আনন্দ অনুভব করতে পারি। সর্বোপরি প্রত্যেক ঈদকে কেন্দ্র করে আমাদের নতুন নতুন পরিকল্পনা গ্রহণ করতে হবে এবং এতে করেই আমরা ঈদের আনন্দ আবার পুনরায় ফিরে পেতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।